রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহতের ঘটনায় হওয়া মামলায় একাদশ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ আলফি শাহরিয়ার মাহিমের জামিন মঞ্জুর করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে শিশু আদালত একের বিচারক মোস্তফা কামাল একশো টাকার বন্ডে শুনানি শেষে এই জামিনের আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন মাহিমের আইনজীবী জোবাইদুল ইসলাম। তিনি বলেন, মামলাটি মেট্রোপলিটন তাজহাট থানায় ছিলেন। মাহিম শিশু হওয়ায় মামলা স্থানান্তর করা হয়েছে। এর আগে চার আগস্ট শুনানির দিন ছিল, কিন্তু আমরা আজ নতুন করে শুনানির জন্য আবেদন করেছি। আদালত শুনানি গ্রহণ করে জামিন মঞ্জুর করেছে। এর আগে বেরোবি শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় মাহিমকে কারাগারে পাঠান আদালত। ছোট ভাইয়ের কোনো খোঁজ না মেলায় বুধবার আলফি শাহরিয়ারের বোন সানজানা আক্তার স্নেহা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিলে বিষয়টি আলোচনায় আসে। এর আগেই কিশোর শিক্ষার্থীকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর ঘটনায় নড়েচড়ে বসে প্রশাসন। এর আগে আলফিকে আটকের বিষয়টি অগোচরেই থেকে যায় সংশ্লিষ্ট সকলের কাছে। মাহিমের বাবা মোহাম্মদ শাহজালাল বলেন, পুলিশ কমিশনার আমাকে ডেকেছিল, আমাদের আশ্বস্ত করেছেন মাহিমকে ছেড়ে দেয়া হবে। তবে ছেলের সঙ্গে কারাগার থেকে কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন কমিশনার, কিন্তু সম্ভব হয়নি। তদন্তকারী কর্মকর্তা তাজহাট থানার উপ পুলিশ পরিদর্শক জিল্লুর রহমান বলেন, সতেরো জুলাই আমাদের তাজহাট থানায় যখন আগুন দেয় তখন মাহিম পিকেটিং করছিল। ওই সময় ঘটনাস্থলে আমাদের পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবির টহল ছিল। এই সময় বিজিবির হাতে ধরা পড়ে। uttorer somoy, Rangpur.